বিএনপিকে রাস্তায় নামার সুযোগ সৃষ্টির আগেই নির্বাচন দেন। যদি একবার রাস্তায় নেমে পড়ে তাহলে কিন্তু সবার সামনে এই কথা বলা ঠিক হবে কিনা?
বলেন, বলেন, আমরা শুনতে চাই, সবাই শুনতে চায়।
হাসিনার দিকে একটু তাকান।
সবাই তো জানে দুদু ভাই, 17 বছর রাস্তায় নামছিলেন, 17 বছর আন্দোলন করছিলেন, কি করতে পারছেন? আপনি কথায় কথায় বলেন তারা কি ছিঁড়তে এসেছে, আপনারা কি ছিঁড়তে পেরেছিলেন 17 বছর? কিছুই তো ছিঁড়তে পারেন নাই। এবং কি নেত্রীর বাড়ির সামনে থেকে একটি বালুর টাকও সরাতে পারেন নাই। এত বড় বড় কথা কেন বলেন? 28শে অক্টোবরে দেখিনি আপনারা যে আপনাদের নেতাকর্মীদেরকে ডেকে এনেছিলেন, সেখানে আপনারা কি করেছেন? একটা ককটেলের শব্দ পাওয়ার সাথে সাথে সব স্টেজ ছেড়ে দৌড়িয়ে পালিয়েছেন, আমরা দেখিনি। কি ছিঁড়তে পারবেন আপনারা? আপনি বলছেন হাসিনার দিকে তাকান, হাসিনাকে কারা কারা তাড়িয়েছে দেশ থেকে? কাদের জন্য হাসিনা পালিয়েছে দেশ থেকে মানুষ জানে না? লজ্জা করে না কথা বলতে? আপনাদের তো লজ্জা থাকা উচিত। যারা এই দেশ থেকে হাসিনাকে তাড়িয়েছে, আপনারা যদি এই রকম বাড়াবাড়ি করেন, নির্বাচন নির্বাচন করেন, এরপর আন্দোলনে নামেন, যারা হাসিনাকে তাড়িয়ে এই দেশ থেকে খেদিয়েছে তারাই আপনাদেরকে আবার এই দেশ থেকে তাড়াবে। হাসিনার দিকে তাকাতে হবে না, হাসিনার দিকে আপনারা তাকান। বেশি লম্ফ জম্ফ করলে ক্ষমতার মুখ আর দেখা লাগবে না। ভালো হয়ে যান, সঠিক রাজনীতি করুন, বাংলাদেশকে এগিয়ে যেতে সুযোগ দিন। কয়েকবার ক্ষমতায় আসছেন আপনারা, আমরা দেখেছি তো কি করছেন বাংলাদেশের জন্য। আপনাদের নেত্রী বলেছে যে যাদেরকে আমরা মন্ত্রী বানিয়েছিলাম কিছুই ছিল না তাদের, তারা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। দেশের জন্য কি করছেন? দেশের জন্য কিছুই করেন নাই। ডক্টর ইউনূস আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেশটাকে আর একটু সুন্দর করে সাজাতে দিন, এরপর নির্বাচন হোক, ক্ষমতায় আসেন, এরপর আবার চেটে পুটে খায়েন আপনারা, সমস্যা নেই। আগে দেশটাকে এগিয়ে যেতে দিন।